RG কর কাণ্ডের 5 মাস পর অবশেষে বিচার প্রক্রিয়া সম্পন্ন করে রায়দান করেছেন নিম্ন আদালতের বিচারক। এদিকে সঞ্জয় রায়ের ফাঁসি রদ হয়ে গেছে। বিরল থেকে বিরলতম ঘটনা নয় উল্লেখ করে ফাঁসি দেননি বিচারক অনির্বাণ দাস। তিনি আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন। আর এই নির্দেশের পরপরই কিন্তু ফুঁসে উঠেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। তিনি দাবি জানিয়েছেন ফাঁসি দিতে হবে RG কর কাণ্ডের মেন অভিযুক্ত সঞ্জয় রায়কে। এমনকি হাইকোর্টে যাওয়ারও কিন্তু একটা পরিকল্পনা জানিয়ে দিয়েছিলেন সেদিনই মুখ্যমন্ত্রী mamatabanerjee। তার ঘোষণা মতো হাইকোর্টে যায় রাজ্য। এদিকে সিবিআইও সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে হাইকোর্টের দ্বারস্থ হয়। অবশেষে সঞ্জয় রায়ের ফাঁসির দাবি নিয়ে বড় নির্দেশ দিল হাইকোর্ট। অবশেষে সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে হাইকোর্টে রীতিমতো তোলপাড়। বিচারকরা যা নির্দেশ দিলেন, যা পর্যবেক্ষণ বিচারকের, তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটার রাজ্যে। এদিকে সঞ্জয় রায়ের আইনজীবী তারা কিন্তু সঞ্জয় রায়কে বেকসুর খালাস করানোর জন্য আদালতের দ্বারস্থ হতে চলেছেন, এমনই কিন্তু জানিয়ে দিয়েছেন সেদিনই। তার মধ্যেই RG কর কাণ্ডে এবার একেবারে ফাঁসির দাবিতে হাইকোর্টের বড় নির্দেশ। RG করে মহিলা চিকিৎসকের খুন এবং ধর্ষণের মামলায় দোষী সঞ্জয় রায়ের ফাঁসি চায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইও। এ বিষয়ে কলকাতা হাইকোর্টে তারা মামলা দায়ের করেছে। হাইকোর্ট এই সংক্রান্ত শুনানির দিনক্ষণ জানিয়ে দিয়েছে শুক্রবার। উচ্চ আদালতের বিচারক দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদের ডিভিশন বেঞ্চ আগামী সোমবার এই মামলাটি শুনবে বলে জানিয়েছে। প্রায় 2 মাসের বেশি সময় ধরে RG করের বিচার প্রক্রিয়া চলছে শিয়ালদা আদালতে। সিবিআই এই মামলার চার্জশিটে একমাত্র অভিযুক্ত হিসাবে সঞ্জয়কে চিহ্নিত করেছিল। আদালত তাকে দোষী সাব্যস্ত করে এবং আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দেয়। কিন্তু এই নির্দেশকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার। তারা সঞ্জয়ের ফাঁসির নির্দেশের আবেদন জানিয়েছিল। একই দাবিতে আদালতে গেল সিবিআইও। রাজ্য সরকারের আবেদন নিয়েও হাইকোর্টে প্রশ্ন তুলেছে সিবিআই। আদৌ রাজ্যের এই মামলা করার এখতিয়ার আছে কি না সেই প্রশ্ন তোলা হয়েছে। আইনজীবীদের একাংশের মতে নিম্ন আদালতের রায়কে চ্যালেঞ্জ করে রাজ্যের যে আবেদন জমা পড়েছে হাইকোর্টে, তাদের সিবিআই প্রথম পক্ষ হতে চাইছে বলে এই পদক্ষেপ। সঞ্জয়ের ফাঁসি চেয়ে মামলা করার ক্ষেত্রে বুধবার সিবিআইয়ের তৎপরতা চোখে পড়েছিল। সেদিনও তারা আবেদন জানিয়েছিল হাইকোর্টে। শুক্রবার নতুন করে তা নিয়ে আদালতের দৃষ্টি আকর্ষণ করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। বিচারপতিরা সব জানান, আগামী সোমবার রাজ্যের এই আবেদনের সঙ্গে সিবিআইয়ের মামলাটিও শুনানি হবে, এমন কিন্তু নির্দেশ বিচারপতিদের। RG করের ঘটনায় কেন সঞ্জয়কে মৃত্যুদণ্ড দিল না শিয়ালদা আদালত? বিচারক অনির্বাণ দাস শাস্তি ঘোষণা করে জানিয়েছিলেন, এটি বিরলের মধ্যে বিরলতম বলে তিনি মনে করছেন না। ভারতীয় ন্যায় সংহিতার 64, 66 এবং 103-1 তিনটি ধারাতেই সঞ্জয়ের অপরাধ প্রমাণিত, তাই তাকে আমৃত্যু কারাদণ্ড করতে হবে। এই ঘটনাতেই হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করেছিল সিবিআই, কিন্তু সময়ে চার্জশিট দিতে না পারায় তারা জামিন পেয়ে গেছেন। সন্দীপ অবশ্য RG কর সংক্রান্ত অন্য মামলায় বন্দী। খুন ধর্ষণ মামলাতেও পরবর্তী চার্জশিট জমা দিতে হবে সিবিআইকে। ফলে সঞ্জয়ের শাস্তি ঘোষণাতে এই মামলা শেষ হয়ে যায়নি। এই মামলা কিন্তু নতুন করে মোড় নিয়েছে একেবারে কলকাতা হাইকোর্টে। সঞ্জয়ের ফাঁসির দাবিতে হাইকোর্টের দ্বারস্থ এবার রাজ্যের পাশাপাশি সিবিআই। বুধবারের পর আজ আবারও কড়া পদক্ষেপ সিবিআইয়ের হাইকোর্টে। আর এই নির্দেশটা এসেছে সিবিআইয়ের কাছে একেবারে দিল্লি থেকে। দিল্লির হাই কমান্ড সিবিআইকে এই নির্দেশ দিয়েছে, কারণ সিবিআইয়ের তদন্ত নিয়ে প্রশ্ন উঠে গেছে প্রথম থেকেই। সিবিআই তদন্তে গাফিলতি একাধিক পর্যবেক্ষণ ছিল বিচারক থেকে শুরু করে আরজিকরের তরুণী চিকিৎসকের বাবা এবং মায়ের, জুনিয়র চিকিৎসকদের। আরজিকরের এই ঘটনায় সিবিআই তদন্ত নিয়ে বিচারক তার রায়েও কিন্তু একাধিক প্রশ্নচিহ্ন ছুড়ে দিয়েছেন। আর এবার কিন্তু নড়ে চড়ে বসল সিবিআই। তার মধ্যে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জশিট জমা দিতে পারেনি সিবিআই, তাই তারা জামিন পেয়ে গেছেন। এই নিয়েও কিন্তু রাজ্য রাজনীতিতে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল। আর এবার নতুন করে মামলা দায়ের করলো সিবিআই কলকাতা হাইকোর্টে। গত 20শে জানুয়ারি রাজ্যের তরফে মামলা করা হয় কোর্টে, সেই মামলার সঙ্গেই সিবিআইকেও যুক্ত করা হলো। আগামী সোমবার এই মামলার শুনানির কিন্তু একটা বিরাট সম্ভাবনা রয়েছে, তেমনই ইঙ্গিত, তেমনই নির্দেশ দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের। বুধবার যখন বিচারপতি দেবাংশু বসাকের এজলাসে RG কর মামলা হয়, তখন সিবিআই জানিয়ে দিয়েছিল কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হবে তারা। পাশাপাশি এটাও জানানো হয় রাজ্যের তরফে, পুলিশের তরফে যে সর্বোচ্চ শাস্তি চেয়ে যে মামলা করা হয়েছে সেই মামলা করার কার্যত কোনো অধিকার রাজ্যের বা এখানকার পুলিশের নেই। কারণ এক্ষেত্রে যদি শাস্তি নিয়ে অসন্তুষ্ট হন তাহলে মামলা একমাত্র করতে পারবেন এক ক্ষতিগ্রস্ত পরিবার, দুই যিনি অভিযুক্ত তিনি, এবং 3 নম্বর তদন্তকারী সংস্থা। আগ বাড়িয়ে কেন রাজ্য এই মামলা দায়ের করলো হাইকোর্টে, এই প্রশ্নটাই কিন্তু তুলে দিয়েছেন সিবিআইয়ের আইনজীবীরা। তবে এই মামলা শুনবেন সোমবার বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। সোমবার সাজা ঘোষণা করেছিলেন বিচারক অনির্বাণ দাস। আর এর পরের সোমবার কিন্তু সঞ্জয় রায়ের ফাঁসির যে দাবি, সেই মামলার শুনানি হতে চলেছে কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টে রীতিমতো শোরগোল পড়তে চলেছে এই নিয়ে। অর্থাৎ নিম্ন আদালতের শেষে এবার কিন্তু হাইকোর্টে পড়ল আরজিকরের খুন এবং ধর্ষণ কাণ্ডের মামলা।
আরজিকরে খুন এবং ধর্ষণকাণ্ডের মামলায় শেষ পর্যন্ত কি হয়, সঞ্জয় রায়কে বেকসুর খালাস করানোর দাবি তার আইনজীবীদের, তারাও হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন। তাদের কাছে নাকি এমন কিছু তথ্য আছে এবং একাধিক প্রশ্ন তুলে দিয়েছেন এই তদন্ত নিয়ে। তদন্তে কোথায় কি গাফিলতি আছে, কি কি পাওয়া যায়নি, কেন সঞ্জয় রায় নির্দোষ, সেই সমস্ত তথ্য নাকি হাইকোর্টে তারা তুলে ধরবেন। এবং সঞ্জয় রায়ের হয়ে মামলা লড়তে বিশিষ্ট এক আইনজীবী তিনিও কিন্তু এবার হাইকোর্টে আসতে চলেছেন। তার মধ্যেই কিন্তু রাজ্য সরকার ইতিমধ্যেই হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। আর এবার রাজ্য সরকারের পাশাপাশি সিবিআই রাজ্যের এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে। এমনকি তিলোত্তমার বাবা মা তারাও প্রশ্ন তুলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রীর এত এত এই ব্যাপারে ইন্টারেস্ট কিসের, কেন সঞ্জয় রায়ের ফাঁসির দাবি তুলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, এই প্রশ্নটা তুলে দিয়েছেন। তার মধ্যেই কিন্তু এই RG কর কাণ্ড নিয়ে বিভিন্ন মহল থেকে বিভিন্ন রকমের প্রতিক্রিয়া আসতে শুরু করে দিয়েছে। আর এবার এই RG কর কাণ্ডের সঞ্জয় রায়ের ফাঁসির যে দাবি, সেই দাবির ফাইনাল ফয়সালা হতে চলেছে কলকাতা হাইকোর্টে আগামী সোমবার। আগামী সোমবারই কিন্তু হ্যস্তন্যস্ত হতে চলেছে কলকাতা হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে। বিচারপতি দেবাংশু বসাক এমন এক বিচারপতি যিনি 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী SSC 2016 সালের পুরো প্যানেল বাতিল করে গোটা রাজ্য রাজনীতিতে একেবারে হইচই ফেলে দিয়েছিলেন। সেই মামলা চলছে সুপ্রিম কোর্টে এই মুহূর্তে। সেই বিচারপতির হাতেই গেছে RG কর কাণ্ডের মামলা। তাই আগামী সোমবার কিন্তু একটা বড় সড় বিস্ফোরণ ঘটতে চলেছে হাইকোর্টে। তার মধ্যেই সুপ্রিম কোর্টে গেছেন নির্যাতিতার বাবা মা। তাই শেষ পর্যন্ত এই RG কর কাণ্ডে কি হতে চলেছে, শেষ পর্যন্ত কি শাস্তি পান সঞ্জয় রায়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।